পোলা মেয়ে গেছে গেছে না না আমি আর ঘরে যাই।
আব্বাই কতদিন ধরে কয় খালি বিয়া করবার নিগা, বিয়া যে কিসের নিগা করতেছি না এটা কি আর আব্বা জানে? হুম, আমি তো আজকের দিনের অপেক্ষায় রইছি। এসএসসি পরীক্ষা দিব, সুন্দর সুন্দর মাইয়ারা ফেল করব, আমি একজন মূর্খ মানুষ সুন্দর একটা মাইয়া শিক্ষিত মাইয়া বিয়া করব। আচ্ছা খবরটা আগে হই না নাই।
দুই দশকের রেকর্ড ভেঙে এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় ঘটেছে ভয়াবহ ফলাফল বিপর্যয়। এগারোটি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ছিল মাত্র আটান্ন দশমিক আট তিন শতাংশ, যা দু হাজার চার সালের পর সবচেয়ে কম। সেই বছরও পাশ করেছিলেন সাতচল্লিশ দশমিক সাত চার সাত শতাংশ শিক্ষার্থী ফেল করেছেন। আর জিপিএ ফাইভ অর্থাৎ বিশ বছর পর আবারও পাশের হার নেমে এসেছে তলানিতে। এবছর একচল্লিশ দশমিক এক সাত শতাংশ শিক্ষার্থী ফেল করেছে আর জিপিএ ফাইভ পেয়েছে উনসত্তর হাজার সাতানব্বই।
মেলা ফেল করছে, মেলা ফেল করছে, সুন্দরী মায়েরা এখন ও বাবু না যাই আব্বার কাছে যাই বিয়ার কথা কই গিয়া। আব্বা, আব্বা কোনে তুমি? আব্বা, ও আব্বা কোনে গেল? হ্যাঁ নাকি ঘরে পিছে? এই যে খড়ি পাঠাচ্ছি। আব্বা, আব্বা,
এই মান্দার বলা এত চেঁচাস কে? কি কবি?
আব্বা আমি চেঁচাইতেছি খুশিতে।
এ খুশি মারাইছে, কিসে নিয়ে এত খুশি?
আব্বা আমি বিয়া করব।
বাবা তোকে এতদিন ধরে বিয়া করাবার চাই, তুই বিয়া করস না, আজকে হঠাৎ করে তোর কিসের গেরা উঠলো?
আব্বা, আব্বা আমার বিয়ার গাড়া উঠছে।
তাহলে এতদিন করলি না কে? এতদিন ধরে যে বুঝাইতেছি।
আব্বা আমি আজকের দিনের অপেক্ষায় আছিলাম, আর ওই সময়টাই আজকে আইসা পড়ছে।
কি আবুল তাবুল কস, একটু বুঝায় কসে।
আব্বা আমি একটা মূর্খ মানুষ, আমি যদি এতদিন বিয়া করবার নিগা সুন্দরী আর শিক্ষিত মায়া বিয়া করবার চাইলাম নি, তালিকার হিসেবে মানুষেরা মায়া দিল নি?
না তা তো দিল নি না, তাই কি এখন কি দিব?
হ আব্বা দিব। আমি আজকের দিনের সময়ের জন্য অপেক্ষা করছিলাম, আজকে ইন্টার পরীক্ষার রেজাল্ট দিচ্ছে।
এ রেজাল্ট দিছে, তাই তোর কি লাভ?
লাভ আছে আব্বা, লাভ আছে। এবারের ইন্টার পরীক্ষায় বেশিরভাগ মানুষই ফেল করছে, আর যারা ফেল করছে অগর মধ্যে সুন্দর সুন্দর মাইয়াও আছে। তে সুন্দর সুন্দর মাইয়া গুলা যে ফেল করছে, অগর বাপ মাইয়া আন কি করব, রাগ কইরা আইরা না যেই সেই পোলাহানের পোলার হাতে ওই মাইয়া বিয়া দিয়ে দিব। তে এই সুযোগ তো কিন্তু হাতছাড়া করা যাবে না আব্বা।
হ্যাঁ কস কি?
হ আব্বা, এখন শিক্ষিত আর সুন্দর সুন্দর মাইয়া বিয়া করা যাবো।
নু তাড়াতাড়ি রেডিও লাগবো, নইলে আর পরে সিরিয়াল পাবি না।
হ তাড়াতাড়ি ন, রেডি হয়ে গিয়ে আগে।
গেদা রেডি হইছে?
হ্যাঁ রেডি হয়েছে, আইসো তাড়াতাড়ি এসো।
বারো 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 কস করে বারো দূরে জানা
জুতা দেখি না নেই,
দুটো যেগুলো ধারা দিলে না।
ও ভিড় দেরি হয়ে যাচ্ছে, পরিষ্কার করা আম না, ন তাড়াতাড়ি আইসো আইসো আইসো, থাক গো আইসো।
মিষ্টি কোন দিয়ে নিবে?
মিষ্টি নিমনি দোকান থেকে নিমনি, আইসো।
বিয়ে বাড়িতে আসছে আমার খবর নেই, যাবো কি চান্দির উপরে বাড়ি।
বাহ আইসো,
ওটা হারি আমি।
তুমি আমাকে ধরছেন, আইসো। তুমি কও খালি চান্দির কথা, এই চান্দির মধ্যে কি আর আমি এই উঠছি? এই ব্যক্তি বলে সুন্দর একটা মাইয়া আছে।
তাই নাকি?
হ আইসো, তে আইসো।
তুই এনে খবর রাখস?
হ্যাঁ, তোকে আজকে যে বিয়া করবার আগে আসবো, ন্যাংরা খুঁড়া যাই হোক কানার হাতেও হলেও তোকে আমি বিয়া দিয়ে দিব, তোকে ঘরে রাখবো না।
আমি কি আর ইচ্ছা করে ফেল করছি?
মাইসের বাড়ি কাম কইরা কইরা লেখাপড়ার খরচ চালাইলাম, আর তুই ইন্টারটা পাস করা হলি না। তোর মতো বাপ মরা ফেল করা মাইয়া কেরা বিয়া করবো? যা ঘরে যা।
আব্বা কাম হবো কাম হবো, নো
হ্যাঁ, মায়ের যেহেতু বাপ নাই আমারও কাম হবো। বাড়িতে কেউ আছেন না? আছেন কেউ?
কেডা কেডা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, আমরা আইছিলাম আপনার মেয়েটা দেখবার নিগে। তা আপনার মেয়েটা বিয়ে টিয়ে দিবেন তো না?
হ ভাইজান, মাইয়া তো বিয়া দিমুই। আমার মাইয়াটা দেখতে শুনতে একবার মাশাআল্লাহ, খালি ইন্টার পরীক্ষাটা ফেল করছে।
আব্বা তুমি কথা কথা তাড়াতাড়ি কও, আমার কিন্তু মাল মাথায় উঠে গেছে গা।
চুপ থাক। না, ওইটা কোনো বিষয় না, ওইটা আমরা যাই না হই নাই আইছি। মাইয়া আঙ্গের পছন্দ, তে যদি মাইয়া দেন তে বিয়া শাদির ব্যাপারে কথাবার্তা আগে।
কথাবার্তা আর কি আই গামু, মাইয়া হুনি নিয়ে যান গা।
পোলা যে ঘরে ঢুকলো এখনো তো বাড়ায় না।
ননসেন্স যা দেখি।
এ আমার পোলা কো?
এ আমার মাইয়া কো তো দেখি না, মাইয়া কো?
নেন কাম হয়েছে, নজর দেখি দুলা বাড়ি
নন নন।
তোমাকে আমি রাজকুমারী করে রাখবো একবারে।
পোলা মিয়া গেছে গেছে। না না আমি আর আপনি ঘরে যাই।
खत्म, bye bye, tata, good bye, गया।